সবাইকে আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট বেসনের গোলা দিয়ে মুচমুচে বেগুনি, সেই সাথে থাকবে আলুর চপ, মরিচ ভাজা এবং ফুলকপি ভাজা। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। এভাবে রেসিপিটি ফলো করলে ভাজা পোড়া যেমন মুচমুচে হবে এবং ফুলকো হবে, সেই সাথে এটা দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। পারফেক্ট বেসন তৈরি করার জন্য বেসনটা চেলে নেওয়া খুবই ইম্পর্ট্যান্ট। আমি এখানে একটি জালি নিয়েছি আর সেই সাথে দুই কাপ পরিমাণে বুটের ডালের বেসন নিয়ে নিলাম। সে সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি এখানে পোলা চালের গুঁড়াটাই ব্যবহার করেছি, এতে করে ফ্লেভারটাও ভালো আসে। আর চালের গুঁড়াটা দিলে অনেক সময় ধরে মুচমুচে থাকে। অবশ্যই চালের গুঁড়াটা দেবেন, তবে পোলা চালের বদলে আপনারা যে কোনো আতপ চালও দিতে পারেন। আর চালের গুঁড়া এর থেকে কোনোভাবে বেশি দেওয়া যাবে না, চাইলে আপনারা এর থেকে সামান্যটুকু কমিয়ে দিতে পারেন। আমি সম্পূর্ণ বেসনটুকু চেলে নিলাম, এই অবশিষ্ট ময়লাটুকু ফেলে দিচ্ছি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি এখানে এক চা চামচ একটু বেশি হবে লবণ দিয়েছি, সেই সাথে হাফ চা চামচ করে হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর দু চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এ সমস্ত কিছু দিয়ে এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পানি। নর্মাল তাপমাত্রা পানিটা অল্প অল্প করে দিতে হবে আর এই বেসনের গোলাটাকে তৈরি করে নিতে হবে। পানিটা একবারে বেশি দিলে বেশি পাতলা হয়ে গেলে পরবর্তীতে দেখা যাবে বেসন নিতে হবে, আবার সেই সাথে মশলাও দিতে হবে। আমার এই বেসনের গোলাটা মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি, এটা শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য, তবে বেশি দেওয়া যাবে না। আরও এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা। আমি এখানে বেকিং সোডা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেকিং পাউডার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণ একটু বেশি লাগবে, হাফ চা চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি বেকিং সোডাটাও মেশানোর পরে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে কুসুম গরম তেল দিয়ে দিয়েছি। এই তেলটা দেওয়াটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এতে করে বেসন আগে থেকে তেলটা শুষে নেবে এবং বেগুনি ভাজার পরে খুবই মুচমুচে হবে এবং সেই সাথে বেগুনের গায়ে অতিরিক্ত তেল লেগে থাকবে না। আমি এই বেসনের গোলাটাকে প্রায় আট মিনিটের মতো ফেটে নিয়েছি। এখন এই ঘনত্বটা দেখে দিচ্ছি। একটি স্প্যাচুলা দিয়ে আমি বেসনের গোলায় কোট করে নিচ্ছি। যদি দেখা যায় এই স্প্যাচুলাটা খুব সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে আমাদের বেসনের গোলাটা পারফেক্ট হয়ে গিয়েছে। পানি কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না। আমি এখানে দুই কাপ পরিমাণে পানি নিয়েছিলাম, সেখান থেকে আমার প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি রয়ে গিয়েছে। মোট কথা, বেসনের গোলাটা এরকম ঘনত্বে আনার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিতে হবে। এখন এই বেসনটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য, এর থেকে বেশিও কিন্তু রাখতে পারেন। আর এ ফাঁকে বেগুনি ভাজার জন্য বেগুন কেটে নিচ্ছি। আমি এই ধরনের বেগুন নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের বেগুনই নিতে পারেন, তবে সেটাকে একটু সাইজ মতো কেটে নিলে হয়ে যাবে।
বেগুনের মাথাটা প্রথমে কেটে ফেলে দিলাম, সেই সাথে এটাকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। যদি দেখা যায় বেগুনগুলো অনেক বড় তাহলে সাইড দিয়ে এভাবে একটু কেটে ছোট করে নিতে হবে। তারপরে বেগুনের জন্য এরকম স্লাইস বের করে নিতে হবে। আর স্লাইসগুলো ঠিক এরকমই হবে, বেশি পাতলা হবে না এবং খুব বেশি মোটা হবে না। বেশি মোটা হলে বেগুনি ভাজার পরে পানি ছেড়ে দিবে, সেটা নরম হয়ে যাবে। আমি এরকম চিকন বেগুনও কেটে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটি সাইজে কিন্তু কেটে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের যেভাবে ভালো লাগে কেটে নেবেন। তো বেশি চওড়া হলে দু টুকরো করে নিতে পারেন বা সাইড দিয়ে একটুখানি কেটে নিতে পারেন। তো সবগুলো বেগুন আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি, বেশি পাতলাও করিনি এবং খুব বেশি মোটাও করিনি। এখন আমি এখানে ওয়ান ফোর চা চামচের মতো লবণ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে বেগুনগুলোকে মাখিয়ে নিচ্ছি। বেগুন মাখিয়ে অনেকক্ষণ রেখে দেবেন না, এতে করে পানি ছেড়ে দিবে। ভাজার আগে বেগুনিগুলো মাখিয়ে নেবেন। আমি কিন্তু বেগুনগুলো কাটার আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি আলু চপের জন্য আলু ভর্তা তৈরি করে নেব। এখানে আমি তিনটা ছোটো সাইজের আলু খুব ভালো করে সেদ্ধ করে তারপরে সেটাকে ম্যাশ করে নিয়েছি। আর আলু সেদ্ধর সময় অতিরিক্ত সেদ্ধ করবেন না এবং গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি এবং পুদিনা পাতা কুচি নিয়েছি এবং এখানে নিয়েছি দুটা শুকনো মরিচকে পুড়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আর অবশ্যই পোড়া শুকনো মরিচের গুঁড়াটাই ব্যবহার করবেন। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করবেন, এতে করে খেতে খুবই মজা লাগে। এখানে আমি ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া এবং ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো সরিষার তেল। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে চটকে আলুর সাথে মিশিয়ে দিতে হবে। এভাবে আলু চপটা তৈরি করলে খেতে অনেক মজার হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আমি আশা করছি আপনাদের কাছেও ভীষণ মজা লাগবে। আর যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে শুকনো মরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো এভাবে করে একটু গোলমোলো করে আমি আলু চপের জন্য আলু রেডি করে নিচ্ছি। এভাবে করে বাকি সমস্ত আলু চপ রেডি করে নেব। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে কিছু বড় বড় কাঁচামরিচ নিয়েছি। ভাজা পোড়ায় আসলে কাঁচামরিচটা না হলে কিন্তু জমে না। আর সেই সাথে নিয়েছি কিছুটা ফুলকপি। এই ফুলকপির টুকরোগুলো কিন্তু প্রথম থেকে হাফ সেদ্ধ করা, সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর বাকি সেদ্ধটা ভাজার সময় হয়ে যাবে। আপনারা এই ফুলকপিগুলো ভাজার আগে ফুলকপির গায়ে সামান্য একটু মরিচ গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। ভাজা পোড়া শুরুর আগে অবশ্যই বেসনটাকে আবারও ফেটিয়ে নিতে হবে। তারপর এভাবে করে বেগুনি কোট করে নিতে হবে আর এক্সট্রা ব্যাটারটা ফেলে দিতে হবে, তাহলে বেগুনির আর বেশি একটা বড় লেজ বের হবে না। আমি গরম তেলে বেগুনিগুলো ছেড়ে দিচ্ছি। প্রথম থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরে এই ভাজা পোড়াগুলো ছাড়তে হবে, তা না হলে কিন্তু ফুলবে না। গরম তেলে বেগুনিগুলো ছাড়ার পরে চুলা জালটার হাইতে রাখা যাবে না, চুলা জালটা তখন মিডিয়ামে করে দিতে হবে। আর এভাবে নেড়ে চেড়ে আপনার বেগুনিগুলো খুবই সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। আমার এই বেগুনি কিন্তু ভাজা হয়ে গিয়েছে।
কালারও সুন্দর এসেছে এবং মুচমুচে হয়েছে, খুব সুন্দরভাবে ফুলেছে। এভাবে করে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। এখন আলু চপগুলো ভেজে নেব। একটি করে আলু চপ এভাবে দিব আর কাঁটা চামচ দিয়ে কোট করে নেব, তাহলে আর এক্সট্রা ব্যাটারটা তেলে যায় না, খুবই সুন্দরভাবে এই আলু চপগুলো ভাজা হয়ে যায়। তো এভাবে করে একটি একটি করে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলটা অবশ্যই গরম থাকতে হবে। আর চেষ্টা করবেন ভাজা পোড়াগুলো অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে, এতে করে ভাজা পোড়াগুলো আসলে খুবই ভালো হয়। আর এখনও প্রথমবারের মতো গরম তেলে ছেড়ে দেওয়ার পরে চুলা জালটা কিছুটা কমিয়ে দিতে হবে, তা না হলে এগুলি খুবই দ্রুত কালার চলে আসবে, মুচমুচে হবে না, খেতেও মজা লাগবে না, ভাজা হবে না। উল্টে পাল্টে আলু চপগুলো ভেজে নিলাম, খুবই সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত। এখন আমি সবগুলো আলু চপ ঠিক একইভাবে ভেজে নেব। এখন আমি হাফ সেদ্ধ করে রাখা সেই ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে বেসনের গোলা এভাবে কোট করে নিতে হবে, তারপরে এক্সট্রা বেসনটা ঝরিয়ে নিতে হবে আর এভাবে করে তেলে ছেড়ে দিতে হবে। আর এই ফুলকপিগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে খেতে কিন্তু মজা লাগবে না। চুলার জালটা মিডিয়ামে থেকে কিছুটা কমে রাখবেন। যারা একবার নতুন তাদের জন্য বলছি, এক কাপ বেসনের জন্য এক টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া ব্যবহার করলে হয়ে যাবে। এতে করে মাপটা কিন্তু ঠিক থাকবে এবং একটু ঘন করে এই বেসনের ব্যাটারটা তৈরি করে নেবেন। আমার ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে নিব আমাদের কাঁচামরিচ। এই কাঁচামরিচটা এভাবে বেসনের গোলা কোট করে নিতে হবে, এক্সট্রা বেসনটা ঝরিয়ে তারপরে ডুবো তেলে ছেড়ে দিতে হবে। তারপরে দেখা যাবে সাথে সাথে ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে, দেখতে অনেকটা বেগুনের মতো। আর এই কাঁচামরিচ ভেজে বেগুনের সাথে খেয়ে দেখবেন খেতে যে কতটা মজা লাগে। এক সাইড হয়ে গেলে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমার এই কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই গরম থাকা অবস্থায় এগুলোকে কখনোই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না, এগুলো তাহলে নরম হয়ে যাবে। সমস্ত ভাজা পোড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি আমার আলুর চপ, বেগুনি, কাঁচামরিচ, ফুলকপি এগুলো দেখতে কেমন হয়েছে। একটি বেগুনি একটু ভেঙে শেয়ার করছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনির ভিতরটা কতটা ফুলকো হয়েছে, মানে কতটা ফুলেছে। আশা করছি আপনারা এভাবে চেষ্টা করলে আপনাদের বেগুনিগুলো পারফেক্ট হবে এবং খুবই মুচমুচে হবে। এখন একটি আলু চপ ভেঙে শেয়ার করছি, খেতে কিন্তু আসলে অসম্ভব মজার। এই আলু ভর্তাটা আমি যেভাবে তৈরি করেছি আপনারা অবশ্যই তৈরি করবেন এবং অবশ্যই এখানে পুদিনা পাতাটা ব্যবহার করবেন। না খেলে অবশ্যই খেয়ে দেখবেন, আমি আশা করছি নিরাশ হবেন না, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন আমি একটি ফুলকপি ভেঙেও শেয়ার করছি। ফুলকপিটা ভাজার সময় অবশ্যই চুলার জালটা কিছুটা কমিয়ে দেবেন, তারপরে একটু সময় নিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেবেন, তাহলে আর ভেতরে বেসনটা কাঁচা থাকবে না, খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখন একটি কাঁচামরিচ ভেঙেও আপনাদের সাথে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে। আর এই কাঁচামরিচের ভেতরটা কিন্তু অনেকটা বেগুনের মতো অনেক ফুলকো হয়, আবার খেতেও অত্যন্ত মজার হয়ে থাকে। এবং বেগুনির সাথে যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি এখনও বেগুনির সাথে এরকম কাঁচামরিচ ভাজা তারা তো মিস করছেন, খেয়ে দেখবেন।
খাওয়ার পরে আমাকে মনে করবেন যে আপু ঠিক কথাটি বলেছিল। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।